আলো। আরে তোমায় যখন দেখি আমার, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। টাকাটা দাও, দাও, দশ টাকার লোটটা দাও। হ্যাঁ, আমি একটা প্রশ্ন করছি হুজুর, আপনি দেখবেন যে আগে হাত তুলবে পোস্ট টাকাটা সেই পাবে। টাকাটা আপনি ধরেন, এই দুই হুজুর দেখবেন, আর ওই একটা হুজুর আছে আমাদের, হ্যাঁ খুব ভালোবাসি হুজুরটাকে। হ্যাঁ, তো যাই হোক, প্রশ্নটা করছি, মন দিয়ে শুনবে, ঠিক আছে? যে আগে হাত তুলবে সে টাকাটা পাবে। হ্যাঁ, রেডি তো? হ্যাঁ, কে মাকে গালাগালি করে হাত তোলো? এই একটা, আসো টাকাটা নিয়ে যাও, আমি কিছু বলবো না, এসো শোনো। হ্যাঁ, খুব ভালো ছেলে, আয়।
ওই দড়ি আর লাঠিটা এবার বের করো।
না না, এই দিক দিয়ে আসো, টাকা নেবো তো। হ্যাঁ, না না, তাই একটু জোরে তকবীর দাও না রে তাকবীর। হ্যাঁ গেছি, টাকা নিয়েছো? আর টাকাটা দাও। হ্যাঁ এসো, টাকা তো দেবো তো, আমি কি বাজে কথা বলছি? হ্যাঁ, তো যাই, একটু জোরে তকবীর দাও না রে তাকবীর। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, আর তোমায় যখন দেখি আমার, আসলে কি বলেন, বাম্পার দেখতে পাইনি, ব্রেকও করতে পারিনি, বিনা ব্রেকে মানে বাম্পার দেখতে পাইনি তো, ওই জন্য ব্রেক করতে ওই জন্য লাফ মেরেছে গাড়ি। ও মনে করেছে আমি আগে বলবো টাকাটা নেবো, হ্যাঁ, অথচ বুঝতে পারিনি যে আমি এরকম একটা প্রশ্ন করব। হ্যাঁ, বুঝতে পারিনি। তো যাই হোক, যদিও বা সেরকম কোনো ব্যাপার থাকে আর গালাগালি দেবো না। হ্যাঁ শোনা, ভালো ছেলে তুমি, যাই হোক, তাহলে মন দিয়ে শুনবে, ঠিক আছে? আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার হয়ে যায় ভালো। ওরে চাঁদ মাখা, ওরে চাঁদ মাখা, মুকুটি তোমার দেখলে ভোর মন, আর আদর করে ডাকো যখন ওরে খোকা সঞ্জোর হোক সুবহানাল্লাহ।
আচ্ছা বলো দিন, সব থেকে আদর করে সন্তানকে ডাকে কে? এই জোরে বলো কে? ও মা, আপনারা শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ, সব থেকে বেশি আদর করে মা ডাকে সন্তানকে। আর এই আরাবুল ভাইকে যদি জিজ্ঞাসা করে, আরাবুল ভাই তোমাকে সব থেকে আদর করে কে ডাকে, আরাবুল ভাই কি বলবে? আরে বলে কেন তুই জানিস না আমার শাশুড়ি? হ্যাঁ, বলে সকালবেলা কি সুন্দর করে ডাকে, আ বাবা আরাবুল ওটা তোমার জন্য থালা থালা পরেটা করে জন্মের গেলা গিলে নাও, হ্যাঁ, কোয়েল পাখির ডিম।
কোয়েল পাখির ডিম।
কেন বলেন তিনি মা এত, মানে শাশুড়ি এত আদর করে ডাকে? শাশুড়ির গ্যাস সিলিন্ডার আরাবুলির বাড়ি, ওই জন্যে। হ্যাঁ বলছে দেখুন, জাদু মাখা মুকুটি তোমার দেখে নেব আদর করে ডাকো ও যখন ওরে খোকা শান। জাদু মাখা মুকুটি তোমার দেখে নেব আদর করে ডাকো যখন ওরে খোকা শান। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না।
আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়াই না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতে চাঁদে যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদে যে তুমি তুমি ভোরের আলো,
মাই যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
ওরে মায়ের মতো এত আদর, ওরে মায়ের মতো এত আদর, আর সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। মায়ের থেকে আদর যত্ন পৃথিবীর জমিনে আর কেউ করতে পারে শোনা পারে না। মায়ের থেকে আদর যত্ন সন্তানকে পৃথিবীর জমিনে অন্য কেউ করতে পারে না। যদি কেউ করে মনে করতে হবে সে মা নয়, সে হচ্ছে ডাইনি। কি বললাম? সে হচ্ছে ডাইনি। কিন্তু আমরা আরাবুল ভাই কিংবা আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে, আচ্ছা সিরাজুল ভাই তোমাকে সব থেকে বেশি আদর করে কি কে, আমি কি বলবো? আমি তখন বলবো কেন তুই জানিস না আমার বউ যতক্ষণ বাড়ি না যায় ততক্ষণ ভাত খায় না, চুপ মেরে বয়ে থাকে। হ্যাঁ, আবার জ্বর জারি হলি মাথায় পানি দিয়ে দেয়, কি যত্ন করে। আহারে আহারে, আমার যদি একটা সাইড পড়ে যায় প্যারালাইসিস হয়, তো যদি তিন মাস পড়ে থাকি ওই বউ থাকবে বলে মনে হয়? হ্যাঁ, বুকির খাতায় তিনটে লাথি মেরে বাপের বাড়ি চলে যাবে। বলে তুই পড়ে এখানে মর, আমি বাপের বাড়ি গিয়ে পান্তা লঙ্কা দিয়ে পান্তা খাচ্ছি। বুঝতে পারেনি? বলছে দেখুন, মায়ের মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা। মায়ের মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা। চলে চলে যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না।
মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।